আসসালামুম আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গড মিল্ক সব ধামাকা কম্বোপ্যাক অফ টাকায় জি মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকার এই কম্বোপ্যাকটা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা ই অফারে জি এই কম্বোপ্যাকটির ভেতর রয়েছে এক কেজি পরিমাণ গড মিল্ক বেজ মোল। এটা হচ্ছে বিশেষ করে একটা উদ্যোক্তা প্যাকেজ উদ্যোক্তাদের জন্য তো যারা ন্যাচারাল সোপ তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি সোপ বেজের এর সাথে কালার ফ্লেভার ইরানি জাফরান পারফিউম অনেক উপাদান থাকছে এটা তৈরি করার জন্য যারা বাসায় বসে নিম সাবান অ্যালোভেরা সাবান জাফরান সোপ পাপায়া সোপ এগুলো ঘরে বসে তৈরি করতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকটা আমরা এনেছি মাত্র পনেরোশো টাকায় যারা এই কম্বো প্যাকটি অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা আমাদের সাথে করবেন করবেন যোগাযোগ যারা এই উদ্যোগটা নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন বাংলাদেশে সেভেন্টি পারসেন্ট আপনার ওয়ার্ল্ড বাই ওয়ার্ল্ড বাংলাদেশের সব বেসের থেকে সাবান তৈরি ডিমান্ড খুবই বাড়ছে কারণ এটা অর্গানিক সাবান মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে